হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো গাইস, এখন আমরা কোথায় আছি বলতে পারেন? দেখেন তো একটু ভিউটা আসলে বা জায়গাটা দেখে আসলে বুঝতে পারেন কিনা কোথায় আছি। এখনো বলছি না কোথায় আছে, কিন্তু আপনারা খেয়াল করেন আসলে এই জায়গাটি কতটা সুন্দর। আর আসলে একটা জিনিস আসলে খুবই খারাপ লাগছে। তো দেখতে পাচ্ছি এখানে আসলে প্রচুর জুটি, প্রচুর মানুষ আসছে তাদের প্রিয়জনকে নিয়ে, কিন্তু আমরা আসছি কাকে নিয়ে জানেন? সেই বন্ধু বান্ধবদেরকে নিয়ে। সেই শৈশব থেকে এখন পর্যন্ত বন্ধু বান্ধব নিয়েই ঘুরছে। কবে যে আসলে মনের মানুষ নিয়ে আসতে পারবো জানি না। তো দর্শক, এই জায়গাটি কিন্তু কি বলবো আসলে অসম্ভব অসম্ভব সুন্দর একটি জায়গা। তো আসলে এই পর্যন্ত কক্সবাজার বেশ কয়েকবার আসা হয়েছে, হ্যাঁ 5-6 বারের মতো কিন্তু চলে আসছি, বাট এই জায়গাটিতে এই প্রথমবার আসা। তো এই জায়গাটি কোথায় জানেন? দেখেন কত সুন্দর পাথর এখানে আর কি। এই পাথরের সাথে আপনি ছবি তুলতে পারবেন, খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন যে প্রচুর পর্যটক কিন্তু এখানে চলে আসছে আর কি। দেখেন আপনি চারপাশে যেদিকে তাকাবেন না, শুধু পর্যটক আর পর্যটক। আমার জুতাটিও ভিজে গেল, জুতা আমার সাথে বেমানি করতেছে না, জুতা না মানে ঢেউ বেমানি করতেছে। আমি সবচেয়ে উঁচু পাথরটিতে দাঁড়িয়ে আছি, কিন্তু তারপরও আসলে পাটা ভিজেই গেল, জুতাটা ভিজেই গেল। তো দর্শক, আপনাদেরকে বলেই দিই এই মুহূর্তে আমি কোথায় আছি। এই মুহূর্তে আমি আছি কক্সবাজারের অন্যতম আসলে খুবই মনোমুগ্ধকর সুন্দর একটি জায়গা, সে পাটুয়ারটেক। তো আপনারা যদি কখনো কক্সবাজার আসেন, এই জায়গাটা কিন্তু মিস করবেন না, এই জায়গাটি মিস করবেন না কখনো, এতটাই সুন্দর। তো দেখতে পাচ্ছেন যেখানে আসলে এই জায়গার ভিউটা না কক্সবাজারের অন্যান্য জায়গা থেকে সত্যি অসাধারণ, অসাধারণ। আর এখানে ওই যে আপনার পাথর আছে না, কিছু তো কৃত্রিম কিছু পাথর, আবার কিছু আছে যে আসলে প্রাকৃতিক যে পাথর, এই পাথরগুলো কিন্তু পেয়ে যাবেন আপনি। কৃত্রিম অনেক পাথরের সাথে কিন্তু ছবি তুলতে পারবেন, যেগুলো পাড় দিয়ে দেওয়া আছে আর কি। খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে একটু কিন্তু বাড়িয়ে বলছেন, এই জায়গাটি না আসলেই খুবই সুন্দর। তো এখানেও কিন্তু পাহাড়ের খুবই সুন্দর একটা ভিউ কিন্তু আছে। এখানে বিভিন্ন রেস্টুরেন্টও কিন্তু আছে, আপনারা খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নেই, গাড়িও কিন্তু পেয়ে যাবেন। তবে আপনারা যখন কক্সবাজারতে আসবেন না, তখন চেষ্টা করবেন যে কোনো একটা গাড়ি রিজার্ভ করে আসতে, অর্থাৎ যাওয়া এবং আসা, যেন আপনাকে আর যাওয়ার সময় কোনো গাড়ি রিজার্ভ করতে না হয়, মানে ভাড়া করতে না হয়। সেক্ষেত্রে একটু সমস্যায় পড়তে পারেন বা ভাড়াও বেশি দিতে হতে পারে আর কি, ঠিক আছে? তো যাই হোক, এখানে আপনি চাইলে কিন্তু ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন সি বিচে যে গাড়িগুলো, এই গাড়িতেও কিন্তু চড়তে পারবেন। ও, এখানে আসলে আসলে যে জিনিসটা আসলে আপনাকে বিরক্ত করবে, ফটোগ্রাফাররা আছে না, আপনাকে ঢোকার সাথে সাথে বারবার বলবে ছবি তুলে দিই, ছবি তুলে দিই। আর এই ছবি তুলতে গিয়ে কত মানুষ যে প্রতারণার শিকার হয়, হয়তো খুব বেশি না, কিন্তু অল্প কিছু টাকার প্রতারণার শিকার হয়। তো আপনারা প্রতারণা থেকে সাবধান থাকবেন, ঠিক আছে? অর্থাৎ ছবি যে কয়টা ওই কয়টাই। বাছাইয়ের সময় কি করবেন, আপনি বেশি বাছাই করবেন না, বেছে বেছে আপনার পরিমাণ মতো কিন্তু বাছাই করবেন, না হলে কিন্তু আপনাকে সেই জরিমানা কিন্তু গুনতে হবে। তারা কিন্তু অনেক চালাক, তাদের এটা কিন্তু একটা ধান্দা। তো দেখতে পাচ্ছেন ওইখানেও কিন্তু সুন্দর পাথর আছে, মাঝখানে পানি, তারপর আবার পাথর, ওইখানে গিয়েও কিন্তু অনেকে ছবি উঠছে। আর আরেকটা জিনিস মজার বিষয় কি, ওই দেখেন একবার লাশ মাথায় গিয়ে এক কাকা মাছ ধরছে বড়শি দিয়ে। কিভাবে এই যে এত ঢেউয়ের ভিতরে যে কিভাবে মাছ আসলে কিভাবে ধরছে বুঝতে পারছি না। আবার বড়শিতে কিন্তু আদার দিচ্ছে। আসলে এই আদার এই ঢেউয়ের ভিতরে কিভাবে থাকছে জানি না, এটা কি রাবারের আর আদার দিচ্ছে কিনা, কাকা যদি সামনে থাকতো অবশ্যই জিজ্ঞাসা করতাম। সত্যি আসলে দেখেন ওই যে বড়শি পাততেছে, কি অসাধারণ না, সাগরের এত উত্তাল ঢেউয়ের ভিতরে বড়শি পেতে মাছ ধরছে, সত্যি অসম্ভব অসম্ভব মিরাকেল একটা বিষয় আর কি। দর্শক যেদিকেই তাকাচ্ছি শুধু পর্যটক আর পর্যটকই দেখছি। তো আজকে ঈদের তৃতীয় দিন, আসলে তৃতীয় দিনে পর্যটক আসবে এটাই স্বাভাবিক। তো আপনারাও কি আর ঘরে বসে থাকবেন? ঘরে বসে থাকেন না, ঠিক আছে? আপনারা চলে আসেন কক্সবাজারে, কক্সবাজারের এই পাটুয়ারটেকে, কক্সবাজারের আরও যেসব দর্শনীয় স্থানগুলো আছে ঘুরে বেড়ান, ভালো লাগবে। যদিও একটু গরম, আসলে ভ্রমণের সময় গরমের কথা চিন্তা করলে হবে, ঠিক আছে? ঘুরতে হবে, ফিরতে হবে, আনন্দ করতে হবে, জীবনটাকে উপভোগ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার মাস্ট। একই কি বলবো, সবাই ভালো থাকেন। আবারও জুতা ভিজে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।